দর্শক, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার টোস্টার, একটা লাল একটা সাদা, আটশো সাতাত্তর টাকা প্রাইস। এটা কি ডিসকাউন্ট আছে? কত percent? Thirty five percent discount. ডিসকাউন্টের পরে এই প্রাইস, থার্টি ফাইভ পার্সেন্ট পর ডিসকাউন্টের পরে। ফ্লাস্ক দেখুন, একটু ফ্লাস্ক দেখাই আপনাদেরকে, পনেরোশো সত্তর টাকা, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট ফ্লাস্ক। মেলার শেষের দিকে এখন অনেক ডিসকাউন্ট চলতেছে মেলার শেষের দিকে। দেখুন ব্লেন্ডার, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ব্লেন্ডার, এখানে ফ্যান দেখুন বা অনেক কিছুই আছে। এই যে ওয়েট মাপার মেশিন থেকে শুরু করে সব কিছুই আছে। আয়রন আছে, আয়রন এক হাজার বিয়াল্লিশ টাকা, অনেক ভারী, অনেক ভারী, এটা অনেক ভারী, হাজার বিয়াল্লিশ টাকা, ভারী আয়রন। এই যে টোস্টার বারোশো আশি টাকা টোস্টার, অনেক কিছু আছে, মানুষ কিনছেন দেখুন। চোদ্দোশো টাকা, পনেরো percent discount. Room comforter, room comforter অনেক সুন্দর। এইখানে হচ্ছে সতেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। এই যে এই প্রোডাক্টগুলো ব্লেন্ডার সতেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়, সুন্দর, মানে তিনটা তিনটা করে সতেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। দাম সাতচল্লিশশো সত্তর টাকা, সাতচল্লিশশো সত্তর টাকা, তার থেকে সতেরো পার্সেন্ট ছাড়। এখানেও আছে দেখুন চমৎকার সুন্দর ব্লেন্ডার, তিনটার সেট, অনেক সুন্দর। এটা পুরোটাই দেখুন আর এফ এর, এখানে আয়রন আছে, সুন্দর আয়রন রাখার ইয়ে সহ। চোদ্দোশো দুই টাকা, পনেরো পার্সেন্ট ছাড়। এগুলো একেবারে হালকা, একেবারে হালকা, বিভিন্ন কালার আছে দর্শক। এটা হচ্ছে সাতশো আটচল্লিশ টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, সাতশো আটচল্লিশ টাকা। আয়রন, এটা একটু ভারী, এটার দাম একটু ভেরি করবে।
প্রত্যেকটা সুন্দর সুন্দর করে। এদিকে আমরা ওয়াশিং মেশিন দেখুন, ওয়াশিং মেশিন দেখাই আপনাদেরকে দর্শক। এটা ওয়াশিং মেশিন টোয়েন্টি পার্সেন্ট ছাড়, দামগুলো দেয়াই আছে আট হাজার আটশো আটাশি টাকা, ছয় কেজি। সুন্দর ওয়াশিং মেশিন। অনেক ফ্রিজ আছে, আপনাদেরকে ফ্রিজ দেখাই। ভীষণ ফ্রিজ, ভীষণ টিভি, সব কিছুই আছে। ডিপ ফ্রিজ। মেলায় এখনও ছাড় চলছে দর্শক, ওদের প্রত্যেকটা প্রোডাক্টের ছাড় চলছে। ফ্রিজার আপনাদেরকে একটু সামনে আর একটু দেখাই, আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে ওনাদের। জুতা বিক্রি হচ্ছে, এগুলো বাইরের জুতা, জেন্টস লেডিস জুতা আছে, বাচ্চাদের স্কুলের ব্যাগ আছে, বিভিন্ন প্রোডাক্ট। এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আর এফ এল শোরুমের দ্বিতীয় তলায়। এখন ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব এখানে একটা বড় ওয়ার্ড্রোব আছে, বিশ পার্সেন্ট ছাড়। সুন্দর সুন্দর জিনিস, এই দেখুন কত সুন্দর ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটা বিশ পার্সেন্ট ছাড়। এটার দাম কত পড়ে ভাইয়া?
স্যার, এটা রেগুলার প্রাইস হচ্ছে হলো যে আপনার আট হাজার চারশো টাকা, ডিসকাউন্টের পরে পড়তেছে আপনার ছয় হাজার সাতশো বিশ টাকা।
বাহ, তো শুনলেন দর্শক, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। গাড়ি,
টিকিট নাই,
বাচ্চাদের সাইকেল।
টিকিট কাইটে ঢুকতে হয়।
এই গাড়িটা কত?
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা regular price, twenty percent discount বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বারো হাজার আটশো। আর বাচ্চার ছোট একটা সাইকেল, এটা কত পড়বে এই সাইকেলটা? আচ্ছা, ওই ওদেরকে, ওদের ডিপার্টমেন্ট। এই পাশে দেখুন, এইগুলা খুব সুন্দর। এগুলো কত পড়বে?
এটা হচ্ছে পঁচিশশো টাকা regular price, twenty percent discount দুই হাজার টাকা।
দুই হাজার টাকা আফটার ডিসকাউন্ট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখুন বেবি, বেবি ওয়াকার, তাই তো? বেবি ওয়াকার, অনেক সুন্দর সুন্দর বেবি ওয়াকার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সুন্দর। এই পাশে আবার বাচ্চাদের সাইকেলও আছে, বিভিন্ন দামের সাইকেল, সুন্দর সুন্দর।
দর্শক দেখুন, ওনারা লাইভ রুটি বানিয়ে দেখাবেন। দেখি একটু রুটি জি,
সামনে চলে আসুন ম্যাম, যে কোনো একটা শেপ আকার ডোটা দিব, জাস্ট হালকা একটু প্রেস করে এই যে বডি একটা ছেড়ে দিয়ে আমি দুই সেকেন্ড ধরবো, বের হবে, বুঝতে হবে রুটিটা হয়ে গিয়েছে। ঝাঁকি দিয়ে তুলে ফেলবো।
রুটি হয়ে গেল।
সাদাটা, লালাটা, চালের গুঁড়াটা সব দিয়ে কিন্তু ম্যাম করতে পারবেন। নিজে হাতে একটু বানিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা ইজি।
কত করে প্রাইস?
বাইশশো পঞ্চাশ থেকে সাড়ে তিন হাজার অব্দি আছে।
বাইশশো প্রাইস থেকে সাড়ে প্রায়।
ম্যাম একটু সামনে চলে যান।
দেখুন মিনিটের মধ্যে রুটি হয়ে যাচ্ছে।
চাপে চাপে রুটি, সামনে এসে দেখুন, সামনে এসে দেখুন,
কাগজের মতো পাতলা রুটি, গোল গোল রুটি, সেকেন্ডে সেকেন্ডে রুটি,
সব রুটি হবে।
অনেক ধরনের রুটি। এখানে দোকানটার নামটা আমি দেখাই আপনাদেরকে দর্শক, এটা হচ্ছে লাইবা, লাইবা লাইবা রুটি মেকার বাইশশো থেকে
ছাব্বিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, এটা বত্রিশশো পঞ্চাশ, এটা হলো পঁয়ত্রিশশো।
বাইশশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে বিভিন্ন সাইজের রুটি মেকার। সেকেন্ডেই রুটি হয়ে যাবে।
এই যে লাইবা রুটি মেকার, কাগজের মতো পাতলা রুটি, গোল রুটি, সেকেন্ডে সেকেন্ডে রুটি,
সেকেন্ডে সেকেন্ডে রুটি। কাছে এসে দেখতে পারেন, টাকা লাগবে না, কাছে এসে দেখেন, টাকা লাগবে না।
আসেন ম্যাম, এদিকে আসেন, দেখে যান, ম্যাজিকের মতো রুটি দেখে যান। এক চাপে রুটি, মিনিটে পাঁচটা দশটা রুটি বানান। এইদিকে
যে কোনো প্রকারের পণ্য শুধুমাত্র একশো ত্রিশ টাকা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আর কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, শেষের দিকে একেবারেই বাণিজ্য মেলা। একশো ত্রিশ টাকা পণ্য। দেখি আপনার কী কী পণ্য আছে এখানে। দেখুন,
একশো তিরিশ, একশো তিরিশ।
স্টিলের হাঁড়ি বাটি যা চাবেন সবই আছে, সব আছে। যাই নেবেন তাই একশো ত্রিশ, যাই নেবেন তাই একশো ত্রিশ। এটা অনেক ভারী, একশো ত্রিশ।
একশো
এই যে ডালের চামচ, এটা কি একটা নিলে একশো একশো ত্রিশ পিস, একশো ত্রিশ। যাই নেবেন পিস একশো ত্রিশ। এই যে দেখুন, যাই নেবেন পিস একশো ত্রিশ।
একশো তিরিশ, একশো তিরিশ,
সুন্দর, যাই নেবেন পিস একশো ত্রিশ। দর্শক সব কিছু আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে।
একশো তিরিশে
দেখেন
একশো তিরিশ,
কাটার আছে।
একশো ত্রিশ, যাই নেবেন একশো ত্রিশ, একশো ত্রিশ। আরেকটু জিনিস দেখাই আপনাদেরকে, আরও কিছু কিছু জিনিস আছে আপনাদের দেখাই। এটাও একশো ত্রিশ। এইগুলো আছে চা তৈরি করার জন্য, একশো ত্রিশ, একশো ত্রিশ,
একশো তিরিশ খালি একশো তিরিশে,
যাই নেবেন একশো ত্রিশ।
একশো তিরিশ, যে কোনো আইটেম একশো তিরিশ।
বড় থালা, রমজান মাসে ইফতারের জন্যে খুবই ভালো একটা জিনিস। এই থালাগুলো অনেক কাজে লাগবে ইফতারের সময়। একশো ত্রিশ টাকা। দর্শক, বাণিজ্য মেলার শেষের দিকে একশো ত্রিশ টাকা, যাই আপনি কেনেন একশো ত্রিশ টাকা। ঘড়িও আছে একশো ত্রিশ টাকা, যাই নেবেন তাই একশো ত্রিশ টাকা। এই বোতলগুলোকে, পানির বোতলগুলো একশো ত্রিশ, যাই নেবেন তাই একশো ত্রিশ। এই যে সুন্দর, এটা এটা কি হটপট নাকি tiffin box?
Tiffin box
Tiffin box, ও পুডিং বাটি একশো ত্রিশ। বাহ, চমৎকার সব জিনিস একশো ত্রিশ। আবার আপনাদেরকে দেখাই দোকানটা, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একশো ত্রিশ, ডিজনি ইটালি। দর্শক, ক্রোকারিজের দোকান, আমরা একটু দেখি ওনাদের ডিসকাউন্ট আছে কি কি যেন বলছেন, একটু দেখি যে আপনাদেরকে জানাই। ভাই, ওভেনগুলো মানে কত করে প্রাইস? ওভেনগুলো কীরকম কত?
ওভেন এগুলো স্যার মাল্টিপারপাস ওভেন, এগুলো হলে গিয়ে আপনার একের ভিতর নয়টা ওভেনে কাজ করতে পারবেন।
একের ভিতরে নয়টা ওভেনে কাজ করতে পারবো। প্রাইসগুলো যদি একটু বলতেন।
এটা প্রাইস হলে গিয়ে আপনার, এটা আছে হলে গিয়ে আপনার আঠাইশ হাজার পাঁচশো, এটা আছে তিরিশ হাজার পাঁচশো, এটা বত্রিশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো, ত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
মানে সিঙ্গেল আপনি এখান থেকে যেটাই নিবেন ওইটা বাদে আরো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, এগুলা কি সব ইটালির নাকি ডিজনি ইটালির?
হ্যাঁ, ডিজনি ইটালি। জি
ইটালি থেকে আপনারা সংগ্রহ করেছেন, নিয়ে এসছেন। আচ্ছা, প্রোডাক্টগুলো ইটালিয়ান প্রোডাক্ট। দেখুন দর্শক, ও খুবই সুন্দর। কোনো ডিসকাউন্ট আছে বা কিছু আছে সাথে? কিছু আছে সাথে?
হ্যাঁ হ্যাঁ, মানে ডিসকাউন্ট হলে কি আমাদের এই ওয়াশিং মেশিন ডিজনি ইটালি এই ডিজিটাল নয় কেজি।
কি আছে? নয় কেজি ওয়াশিং মেশিন,
হ্যাঁ, এটা এটা যদি আজকে কিনেন, এটার সাথে আজকে দশটা আইটেম ফ্রি পাবেন, টোটাল বিশটা।
বিশটা আইটেম। কি কি পাওয়া যাবে ফ্রি?
বিশটা আইটেম, বিশটা আইটেমের ভিতরে যে এখান থেকে পাবেন আপনি চয়েস মতো নিতে পারবেন বিশটা আইটেম।
চয়েস মতো।
হ্যাঁ, আপনার চয়েস মতো। কারণ দেখা যায় আমাদের চয়েস মতো নিলে দেখা যায় যে দশটা আইটেম আমরা আপনাকে দিব, ওই দশটার ভিতরে কোনো কোনো আইটেম যদি আপনার বাসায় থাকে ওটা তো ডাবল করে নেওয়ার দরকার নেই, তাই আমরা আপনার পছন্দ মতো দিব এখান থেকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাবল করে। আচ্ছা, এগুলো কিনলে এগুলোর সাথে অনেকগুলো প্রোডাক্ট ফ্রি পাবেন আপনারা দর্শক, নিজের পছন্দ মতো প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আর এইদিকেও দেখুন ওনাদের ক্রোকারিজ আছে, ওনাদের বিভিন্ন ধরনের ক্রোকারিজ আছে,
ওরা হেনতে লাগে বিশ মিনিট হয়েছে নি।
ফ্রাই প্যান,
আমি কাউন্টার কাউন্টার লেডিসের আমার দোকান দাঁড়িয়ে আছে।
বিভিন্ন ধরনের প্রোডাক্ট দর্শক। এটা এগুলো কি ইটালির প্রোডাক্ট ভাইয়া?
Disney Italy brand,
Italy brand. একটু বলবেন এই ফ্রাই প্যানটা কত?
এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার
আড়াই সেন্টিমিটার। এটা কি মার্বেল?
মার্বেল কোটিং গ্রানাইটের।
কত কত?
এটা শোরুম পাই বত্রিশশো পঞ্চাশ। বাণিজ্য মেলা উপলক্ষে ডিজনি শোরুম সাতাশ নম্বর প্যাভিলিয়নে পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
বাইশশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
শোরুম থেকে কিনবেন এই দামে পাবেন।
আচ্ছা, এই যে আরেকটা, এটা সবগুলো দাম দেওয়া আছে,
এটা হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ, তার সাথে তিনটে আইটেম প্রচারের জন্য গিফট পাবেন।
তিনটা আইটেম ফ্রি,
তিনটা শোরুম পাই ডিসকাউন্ট, শোরুম প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা। তিন সাথে তিনটা চল্লিশ ছত্রিশ বত্রিশ সিএম ডিজনি ইটালি ব্র্যান্ডে।
বারো হাজার।
আর এটা জিও ব্র্যান্ডে নিলে এগারো হাজার টাকা ইন্ডিয়া। ওটা হচ্ছে অয়েল ফ্রি লেখা থাকবে না, আর ইটালিটা অয়েল ফ্রি লেখা থাকবে।
এটা কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছত্রিশ সিএম, চল্লিশ সিএম, এরপর হচ্ছে বত্রিশ সিএম, তিনটা সাইজের।
কত লিটার? ছত্রিশ সেন্টিমিটার,
এই যে দেখেন এখানে লেখা আছে Disney oil free marble nonstick.
ভাই আমরা জানি, আমার কাছে জিওরটা আছে।
জি জি, জিওটা আবার আবার এরকম অয়েল ফ্রি লেখা নেই। এই পুডিংটা জিও হচ্ছে ডিজনিটা অনেক ভালো। আপনি এখন নিলে এখন নিলে একদম আপনার জন্য পাঁচশো টাকা সম্মান করে একদম বারো হাজার পাঁচশো পাঁচশো সম্মান। শুধু বিসমিল্লাহটা করবে বিসমিল্লাহ হওয়ার পরে আপনার বারো হাজার পাঁচশো এক টাকা কম হবে না, শুধু আপনার জন্য।
বারো হাজার পাঁচশো টাকা,
গ্রিল প্যানটা পালেন।
এই সেটটা
আর এটার সাথে এক্সট্রা একটা গ্রিল প্যান আছে, গ্রিল ফ্রাই করার জন্য, ওটা দিয়ে দিব। এটা হলো আপনার, একটা হচ্ছে ইন্ডাকশন বেস, একটা হচ্ছে হ্যালোজেন বেস। কোনটা নেবেন আপনি? এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেস আঠারো পিস তাওয়া সহ। এটা নিলে পড়বে আপনার শোরুম প্রায় বারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য রাখবো একদম এগারো হাজার। আর ইন্ডাকশন বেস ছাড়া এটা আছে যে টেন পিস, এটা আপনি নিলে রাখবো আপনি আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
এগারো হাজার পুরো সেট, টেন পিস।
শোরুম প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো আর হচ্ছে আপনার এই এগারো হাজার, আর হচ্ছে বারো হাজার।
আচ্ছা, দেখলেন দর্শক বিভিন্ন ধরনের প্রোডাক্টের দামগুলো দেখলেন আপনারা। এখানে রুটি মেকার থেকে শুরু করে সব কিছু আছে ওনাদের। এই যে তোমার কাঠের ইয়ে দেখো, দেখো এখানে হয় কিনা সব কিছুই আছে। দেখুন দর্শক, মানুষ কিনছেন।
সব ধরনের প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট, প্রোডাক্টের ভরপুর। কি চান আপনি, সব কিছু প্রোডাক্ট আছে। ডিজনি ইটালি, সবই ইটালি, ডিজনি ইটালি ব্র্যান্ড। এটা কত সেন্টিমিটার? এটা কত পড়বে ভাই?
এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার কত পড়বে?
এটা হলো আপনার ডিসকাউন্ট দিয়ে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ সেন্টিমিটার। আর ঢাকনা ছাড়া
ঢাকনা ছাড়া হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এগুলো কত পড়বে?
এই সেটটা হলো আপনার মার্কেট প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা, মেলার জন্য হলো আপনার চার হাজার টাকা। এটার সাথে আপনি একটা সসপ্যান থাকবে, একটা কড়াই থাকবে, একটা মিল্ক প্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে।
এগুলো ফ্রি পাওয়া যাবে এটার সাথে। আচ্ছা আচ্ছা, আর ওই বড়গুলো কত করে?
বড় করে এগুলো আমাদের শোরুম প্রাইস হলো আপনার চোদ্দ ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু মেলার জন্য হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পুরো সেট
আর আজকে কিনতে পারলে এটার সাথে একটা micro oven free,
micro oven free. Wow, আচ্ছা। আর এই ফ্রাই প্যানগুলো কত করে? যে ইয়েগুলো, তাওয়াগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ঠিক আছে। প্রশ্ন দেখতে পারেন, খুবই সুন্দর চমৎকার সব জিনিস আছে এখানে, মানুষও ভিড় করছেন কেনার জন্যে। দেখুন, মোটামুটি বাণিজ্য মেলা জমতে শুরু করেছে, মানুষজন আসছেন বাণিজ্য মেলার শোরুমে। Original Kashmiri silk carpet, Indian oriental carpet. দর্শক চলুন একটু দেখে আসি। ওনারা কার্পেট নিয়ে এসেছেন বাণিজ্য মেলায়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। হ্যালো, इंडिया से?
India.
O, carpet price please.
Carpet, Kashmiri carpet silk.
Kashmiri carpet
This price twenty three thousand, twenty five thousand.
twenty three thousand.
सब अलग अलग प्राइस।
कितना फीट?
हाँ, ये five by seven, thirty five square feet,
कितना feet? Square feet? Five by seven feet, thirty five square feet, all from Kashmir.
Kashmir.
আচ্ছা দর্শক, কাশ্মীরের সব কার্পেট ওনারা বলছেন।
बहुत सारे डिजाइन।
হ্যাঁ, এটা মানে ফিক্সড প্রাইস, थोड़ा कम हो जाएगा।
नहीं, थोड़ा कम हो जाएगा, ट्वेंटी परसेंट डिस्काउंट।
ये ये कितना प्राइस?
ये तेईस हज़ार का है, तेईस हज़ार या
तीस हजार, thirty thousand, thirty thousand. Maximum price
ये कम करके हो जाएगा उन्नीस हज़ार।
উনিশ হাজার, উনিশ হাজার হয়ে जाएगा এটা, মানে উনিশ হাজারে এটা পাওয়া যাবে। আর এগুলো একটু দেখি,
ये फोर बाई सिक्स का है,
four by six, four by six carpet চোদ্দো হাজার, চোদ্দো হাজার, ইয়ে ষোলো হাজার।
ये चौदह हज़ार, ये सोलह हज़ार, ये अठारह हज़ार। सब अलग अलग कलर, अलग अलग डिजाइन।
সব আলাগ আলাগ, আলাগ আলাগ কোয়ালিটি, আলাগ আলাগ প্রাইস।
हाँ, या
হ্যাঁ, ये last price
last price का हो जाएगा सर आपके लिए चौदह हज़ार वाला बारह हज़ार का।
चौदह हज़ार ये बारह हज़ार हो जाएगा।
This round carpet
Two thousand maximum discount.
या
अच्छा,
round carpet बारह हज़ार।
round carpet, round carpet कितना स्क्वायर फीट?
ये four by four का,
Four by four round carpet. Price please?
ये बारह हज़ार,
बारह हज़ार। हाँ, वाह, डिस्काउंट हो जाएगा ten thousand maybe ten thousand.
डिस्काउंट हो जाएगा। या
वाह, देखिए कितना, या थ्री लाख, three lakh, ये ये भी थ्री लाख, তিন লাখ টাকা এই কার্পেট।
इस काश्मीरी carpet three lakh three lakh
कितना स्क्वायर फीट?
ये आएगा nine by twelve,
Nine by twelve square feet, three lakh টাকা। থ্রি লাখ টাকা নিয়ে রুপি,
three lakh या
three lakh টাকা, থ্রি লাখ টাকা, থ্রি লাখ টাকা মানে তিন লাখ টাকা। এটা nine by nine by twelve.
twelve,
জোস।
one lakh twenty thousand, one lakh twenty thousand या
Kashmiri design, one lakh twenty thousand, nine by twelve, nine by twelve.
ये उसका आएगा छोटा three by five,
इसका छोटा three by five, कितना प्राइस?
ये forty five thousand,
Two forty five thousand,
forty five thousand.
forty five thousand I means মানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
इस colour change three D carpet, इस magic,
Colour change, wow, magical colour, wow, জোস, এক্সেলেন্ট। এটা আপনাদের মানে বড় বড় ড্রয়িং রুমে এই কার্পেটগুলা সাজবে।
इसका ट्वेंटी परसेंट डिस्काउंट दे देंगे इसमें।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট इसमें, টোয়েন্টি পার্সেন্ট।
या इसमें इसका साइज नौ बारह, आठ ग्यारह, बारह पंद्रह, इसमें सभी साइज मिल जाएगा।
नौ बारह, आठ ग्यारह, बारह पंद्रह,
छः नौ, पाँच सात,
वाह,
चार छः, तीन पाँच,
চার ছয়, মানে আপনারা সব ধরনের সাইজই এখানে পাবেন, সব ধরনের সাইজের কার্পেট এখানে পাবেন। আপনারা ইচ্ছে মতো কার্পেট এখান থেকে কিনতে পারবেন। দামগুলো আপনারা শুনলেন, বিভিন্ন দামে এখানে মানে তিন লাখ টাকার কার্পেট থেকে শুরু করে একেবারে দশ হাজার টাকার কার্পেট পর্যন্ত এখানে আছে। খুবই সুন্দর কার্পেট এইগুলাও। ইয়ে কিতনা price?
ये thirty five thousand, six by nine का साइज है।
Thirty five thousand, six by nine, thirty five thousand.
ये इधर पे लगा है फ्रंट पे।
ওয়া, এটা সামনে ডেকোরেশন করা আছে।
This two by Four seven thousand seven thousand two by four.
Two by four,
This अलग अलग कलर, अलग अलग डिजाइन,
এটা দুই বাই চার, সাত হাজার টাকা। ওয়াও, ও এক্সেলেন্ট ডিজাইন, এক্সেলেন্ট ডিজাইন।
बहुत सारे डिजाइन,
এবং আপনাদেরকে বলি দর্শক, এগুলো হচ্ছে সব কাশ্মীরি ডিজাইন, অল ফ্রম কাশ্মীর এবং কাশ্মীরি ডিজাইন, খুবই সুন্দর।
सब কাশ্মীরি, কাশ্মীরি তুর্কি
আপনারা কাশ্মীরি শালের কথা শুনেছেন, কাশ্মীরি কার্পেট,
কার্পেট।
এক্সেলেন্ট, খুবই সুন্দর কার্পেট। ওয়াও। তো আপনারা ঢাকা বাণিজ্য মেলায় আসলে আপনারা এই কার্পেটগুলো দেখতে পাবেন, পছন্দ করে আপনাদের পছন্দসই কার্পেট এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। এটা ইন্ডিয়ান শোরুম, আপনারা এসে দেখে কিনে নিতে পারবেন। সো thank you দর্শক। অবাক দুনিয়া চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।